হ্যালো বন্ধুরা, welcome back to our channel Santa decodes. কাল গণেশ চতুর্থীর উপলক্ষে আমরা তিনজনে মিলে রাত্রেবেলা বেরিয়ে পড়েছিলাম আমাদের চারিপাশে গণেশ ঠাকুর দেখতে। সত্যি বলতে নবদ্বীপে এত সুন্দর সুন্দর গণেশ ঠাকুরের পুজো হয়েছে যে মানে বলাই বাহুল্য। আর গনু দাদাদেরকে দেখতে এত কিউট লাগছিল যে সত্যিই মনে হচ্ছিলো যে ধরে সব মানে ওখানেই দাঁড়িয়ে থাকি, আর কোথাও না যাই। আর আমাদের নবদ্বীপে আমি যে কটা ঠাকুর দেখলাম, হয়তো 15টার কাছাকাছি গনুদাদা কিন্তু পুজো হয়েছে। আমাদের বাড়ির নিচেও একটা গনুদাদা পুজো হয়েছে, কিন্তু সেই ছবিটা আমার কাছে নেই, মানে না থাকায় অ্যাকচুয়ালি আমার ফোনে আমি সেই ছবিটা আপলোড করতে পারলাম না। কিন্তু আমাদের আশেপাশে যত জায়গায় পুজো হয়েছে আমি সেই সমস্ত ছবি এবং সমস্ত ভিডিও তোমাদের সাথে আপলোড করার চেষ্টা করলাম। আমার ঘরেও গণেশ দাদার মূর্তি আছে, আমি ঘরেও একটু ছোট্ট করে নিজের মতন করে পুজো করেছিলাম। কিন্তু বাড়ির নিচে যে গণেশ পুজোটা হয়েছিল সেটা খুবই সুন্দরভাবে হয়, ঢাক এনে দারুণ ভালোভাবে পুজো হয়েছে এবং সঙ্গে খিচুড়ি প্রসাদও আমাদের এখানে একটা করা হয়েছিল। আর চারিপাশে আমরা যখন বেরিয়েছি, চারিপাশে এত লাইটিং, এত সুন্দর দেখে মানে মনেই হচ্ছিলো, মানে মনে হচ্ছে যে একদম দুর্গাপুজোই এসে গেছে সামনে। আর সত্যি বলতে আমরা যখন ছোটো ছিলাম গণেশ পুজোর এতটা প্রচলন হয়তো ছিল না, কিন্তু এখন সত্যি বলতে গণেশ পুজোর এতটা প্রচলন হয়েছে সেটা দেখে কিন্তু বেশ ভালো লাগছে। আর আমার সেনু তো গণেশ ঠাকুর দেখে মানে গণেশ গনু দাদাকে দেখে আমার সেনু একদম খুশি। আর চারিদিকে যখন বাজনা বাজছিল সেটা দেখে তাকে নামিয়ে দিতে হবে, সে নাচানাচি করবে। চারিপাশে এত আলো, মিউজিক, নাচানাচি, পজিশন, সত্যি বলতে দারুণ। আর নবদ্বীপে পুজো হবে আর বাজনা হবে না তা কি কখনো হতে পারে? নবদ্বীপ তো বাজনার জন্য একদমই ফেমাস। তো কালকে এইভাবেই আমাদের দিনটা ভীষণ ভীষণ ভালোভাবে কেটেছে। তোমরা আমাদের ভিডিও কে কোথা থেকে দেখছো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমাদের ভিডিও তোমরা দেখছো তার জন্য তোমাদেরকে অনেক অনেক thank you. আর এভাবেই আমাদেরকে ভালোবাসা দিতে থাকো। আর আমি গণেশ দাদার কাছে এই প্রার্থনা করি যে তোমাদের সকলের জীবন খুব ভালো কাটুক। Ganpati Bappa Morya. আর তোমরা গণেশ পুজো কে কীভাবে সেলিব্রেট করলে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। অপেক্ষায় থাকলাম তোমাদের কমেন্টের কিন্তু। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাদের সত্যিই ভীষণ ভীষণভাবে আনন্দ দেয়। দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। আসবো খুব তাড়াতাড়ি কিছু এক্সাইটিং ব্লগস নিয়ে তোমাদের জন্য, কিন্তু সময়ের অভাবে হয়ে উঠছে না, বাট চেষ্টা করব খুব তাড়াতাড়ি তোমাদের সাথে বেশ সুন্দর সুন্দর কিছু ভিডিও নিয়ে আসতে পারি। ততক্ষণ তোমরা ভালো থেকো, গণেশ পুজো এনজয় করতে থেকো। আর দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। Tata, love you all, Ganpati Bappa Morya.